আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি সময় এক নির্মম ভাস্কর। সময় কাউকে থামতে দেয় না, হাসির মাঝেও কেড়ে নেয় আনন্দের রং, অভিমানের ভেতর ঢুকিয়ে দেয় বিচ্ছেদের ছায়া। সে এক ভাস্কর, আমাদের হৃদয় থেকে কেটে নেয় নির্দোষ স্বপ্নগুলো, রেখে যায় কেবল অভিজ্ঞতার দাগ। যা আজ আপন, কাল তা পর হয়ে যায়, যা আজ উজ্জ্বল, কাল তা ম্লান স্মৃতি মাত্র। কেউ চাইলে ধরে রাখতে পারে না, কারণ সময়ের আঙ্গুলে বাঁধন সবচেয়ে শক্তিশালী। তবু মানুষ বাঁচে মুহূর্তের ছোট সুখ নিয়ে, মায়ার হাত ধরে, জেনেও যে শেষে থাকবে শুধু অপরিহার্য পরিবর্তন আর নিঃসঙ্গতার নীরবতা। কলমে নীল জামিন, কণ্ঠে আমি সাদিয়া। ধন্যবাদ সবাইকে।